আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ। আলহামদুলিল্লাহ, আজকে এরকম একটি জায়গায় আসছি। আসলে এইসব জায়গার মধ্যে সচরাচর খুব কমই আসা হয়, কারণ ভালো মানের এবং ভালো যেহেতু সামনে কুরবানি ঈদ, কুরবানি ঈদকে সামনে রেখে অনেক ক্ষুদ্র খামারিরা দুইটা একটা করে গরু লালন পালন করে, সেই খামারিরা কি অবস্থায় কি কি পজিশনে গরুগুলি লালন পালন করতেছে এবং অল্প কিছু সময় বাকি আছে কি খাওয়াইতেছে এবং কত টাকা বিক্রি করে। আসলে এটা না বললেই নয় যে অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা ইনজেকশন প্রয়োগ করে, ইনজেকশন প্রয়োগের মাধ্যমে কিন্তু মোটা তাজা করে তারা কিন্তু অসাধু ব্যবসায়ীরা এই কাজগুলি করে। আসলে যারা আহ সৎভাবে কাজ করতে চায়, সৎ সৎভাবে গরু লালন পালন করে, তাদের সামনে কিন্তু আমি যাওয়ার চেষ্টাটা করি। আলহামদুলিল্লাহ, আমার বাড়ির পাশে আমার কাকা, আমার বাড়ির পাশে কিন্তু উনি গরু লালন পালন দীর্ঘদিন যাবৎ কিন্তু এই গরু লালন পালন করে আসছে, যেহেতু কৃষক মানুষ। আসলে ওনার গরুগুলি দেখাবো এবং কিরকম দাম চায় সেটাও আছে। তুলা খাওয়ানোর গরু কিন্তু আমাদের প্রায় অঞ্চলে আছে। আসলে এখানে কিন্তু তুলা খাওয়ানি হয় না, খুব যত্ন করে গরু লালন পালন করে। আসলে গরু দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আসেন যাই আমার কাকার সাথে কথা বলি। আরেকটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে আপনারা অনেকে কোরবানি গরু ক্রয় করবেন, যেহেতু কোরবানি গরু ক্রয় করবেন, আবার আপনারাও আছেন, অনেক বন্ধু বান্ধব আছেন কিংবা দর্শক আছেন, আপনারাও গরু বিক্রি করবেন, এখান থেকে কিছু আইডিয়াও নিতে পারবেন, আবার আইডিয়া অনুযায়ী আপনারা গরু ক্রয় করতে পারবেন। আর এখানে ভালো গরু যেহেতু সেটাও আপনারা ক্রয় করতে পারবেন। আসেন দেখা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
ভিতরে সবাই আছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার দর্শকরা অবশ্য আপনার গরু দেখতে চাইতেছে। এই যে দেখতেছেন, আগে আপনাদেরকে দেখাই এই যে খামারের অবস্থা, ক্ষুদ্র খামারি কাকে বলে। একটি জিনিস আপনাদেরকে বুঝতে বোঝানোর জন্য বলতেছি, সেটা হচ্ছে যে একশো গরু লালন পালন করে সেও কিন্তু একজন খামারি, যে এক একটা গরু লালন পালন করে সেও কিন্তু একজন খামারি। এই যে দেখেন খামারের অবস্থা, ছোট্টখাটো খামার। আলহামদুলিল্লাহ উনি প্রতি বছরে কিন্তু গরু লালন পালন করে। আমাদের সামনে, চোখের সামনে আমার কাকা দেখতেছেন। এখন কাকার কাছে প্রশ্ন করবো অবশ্যই, কাকা এটা কতদিন যাবত লালন পালন করতেছেন?
এই গরুটা প্রায় আড়াই বছর যাবত আমি লালন পালন করতেছি, আড়াই বছর।
আড়াই বছর যাবত। কয় দাঁত এটা? আড়াই বছর যেহেতু
এটা চার দাঁত এটা।
চার দাঁত। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর।
আলহামদুলিল্লাহ, গরুর কোনো পট নাই, কোনো পট নাই, খারাপ গরুর কোনো পট নাই।
একটু ধরেন, মানে আসলে চঞ্চল গরুগুলো যেগুলি সেগুলো কিন্তু খুবই ভালো হয়ে থাকে। আপনারা সকলে যারা অনেকেই গরু লালন পালন করেন, এই যে দেখতেছেন মাশাআল্লাহ, এই যে গরুর গোশটা কত সুন্দর মাশাআল্লাহ, লাল রঙের, একবারে চয়েসফুল, কুরবানি উপযোগী। কিংবা আপনার এই যেহেতু ঈদুল আজহা, ঈদুল আজহার কিন্তু গুস্তের দিক বিবেচনা করে না, সৌন্দর্যের উপরে ডিপেন্ড করে মানুষের কুরবানি। মানুষ চয়েস করে কিন্তু সৌন্দর্য। গছটা দেখতেছেন কত সুন্দর, মাশাআল্লাহ। সকলে মাশাআল্লাহ বলে দিবেন, যেহেতু উনি গরু লালন পালন করে। আরে আরো একটি গরু আছে, সেটার ব্যাপারেও জিজ্ঞাসাবাদ করা হবে ইনশাআল্লাহ। কাকা, আরেকটি প্রশ্ন আপনাকে করতে চাই, সেটা হচ্ছে যে আপনি কতদিন যাবত এই গরু লালন পালনের ক্ষেত্রে আছেন?
এটা প্রায় আমি দশ বছর যাবত লালন পালন করি, দীর্ঘ দশ বছর যাবত।
দীর্ঘ দশ বছর যাবত। আলহামদুলিল্লাহ।
প্রতি বছর আমি তিনটা চারটা করে গরু বিক্রি করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বছর রোজার ঈদেও কি একটা বিক্রি করছেন?
এবারও হ্যাঁ রোজা রোদি বিক্রি করছি, একটা বিক্রি করছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। রোজার ঈদেও কিন্তু একটা বিক্রি করছে, অবশ্যই এটা আমার সামনেই বিক্রি করা হয়েছে। খুবই ভালো একটি গরু বিক্রি করছে এবং ভালো টাকা পাইছে আলহামদুলিল্লাহ। এখন আপনি এটা কি গায়ের ঘরের বাছুর?
না আমি দেখি, হ্যাঁ ছোট কিনে আনছিলাম,
ছোট কিনে নিয়েছিলেন? আচ্ছা, দীর্ঘ আড়াই বছর যেহেতু এখানে অনেক কষ্ট করে লালন পালন করছেন, এখন এটা যদি একবারে শর্ট করে দামটা বলে দিতেন আমার দর্শকদের ব্যাপারে, একবার এরকম ভাবে শর্ট বলবেন যেন দর্শকরা আপনার সাথে যোগাযোগ করতে পারে এবং আসতে পারে।
শর্ট করে হলে মনে করো যে দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা।
এটা অফারটা মনে করো ওজনটা হইব মনে হয় পাঁচ মনের অফার, ওভার হইবে।
আচ্ছা, পাঁচ পনেরো বার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা কিন্তু খুব সুন্দর, আর ওজন একবার চেঁচা ওজন হবে, কোন দিক দিয়ে মান নাই। অনেক গরু আছে আপনার পেট বড় থাকে, এটা পেট বড় না, সামনা এবং পিছা সব কিন্তু একদম সমান, ঠিক না কাকা?
হ্যাঁ
খুবই সৌন্দর্য, মানে কুরবানির উপযোগী যেটা সৌন্দর্য, একবারে ঠ্যাং থেকে মাথা, একবারে কান, লেজ সবগুলি খুবই সুন্দর। এটা আপনারা চারিদিক দিয়ে অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ, খুবই সৌন্দর্য এই কুরবানির উপযোগী হিসেবে এটা। আর যদি আপনার সাথে কথা বলতে চাই কিংবা আসতে চায়, এখানে কিন্তু আমার এই উপ আমি যেহেতু আপনার বাড়িতে আসছি, আমি তো আপনার বাড়ির মানুষ হই, তারপরে যেহেতু আসছি এখানে, এই উপলক্ষে কি কিছু কমানো যাবে কিনা এই ব্যাপারে একটু বলতেন, যদি শর্ট একবারে শেষ কথাটা বলতেন।
যদি মানুষের চয়েস করে, যদি আমার বাড়িতে আসে কি ফোনে যোগাযোগ করে, তাহলে মনে করো যে দশ হাজার টাকা আমি কম রাখতে পারবো, স্যাক্রিফাইস করতে পারবো
স্যাক্রিফাইস করবো, তারপরেও যদি বাড়িতে আসে তারপরেও একটা স্যাক্রিফাইস করার একটা ব্যবস্থা আছে, এটাই তো নাকি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আরো একটি আহ সার আছে দেখতে পাচ্ছি, সেটা ছোট, অনেকে ছোট গরু কোরবানি দেওয়ার জন্য
কালো, এটা এটা রাখছি কালো, এটা এটা চার দাঁত, এটারও চার দাঁত।
কোরবানি দেওয়ার জন্য কিন্তু বিচারে অনেকে। এই আস্তে আস্তে আস্তে, খুবই চঞ্চল, আমি তো আসি না খামার, এই জন্য আমার দেখে আরো একটু দুষ্টামি করতেছে।
তুমি তো হঠাৎ করে আইছো।
হ্যাঁ হ্যাঁ, এটা কি গায়ের ঘরের নাকি কাকা?
হ্যাঁ এটা গায়ে করে,
মাশাআল্লাহ, গায়ের ঘরের বাছুর, কালো, অনেকে কালো চয়েস করেন, সব কালো একবারে যা আছে পা থেকে মাথা পর্যন্ত সবগুলোই কালো। আচ্ছা, এটা কয় দাঁত বলছেন?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁতের। মাশাআল্লাহ, এটা কিরকম টাকা বিক্রি করতে পারেন আর কয়দিন হয়েছে বয়স এটা?
এটার বয়স তিন বছর হয়ে গেছে, তিন বছর।
তিন বছর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিন্তু এমনি ফটল লাগিয়ে রয়েছে। দেশি গরু তো, দেশি গরু একটু একবারে খাঁটি দেশি গরু, গুস গুসের মানও অনেক ভালো হবে আলহামদুলিল্লাহ।
দেশি গরু, এটা খাঁটি দেশি একেবারে।
সকলে জানেন দেশি গরুর গুস কিন্তু অত্যাধিক ভালো হয়ে থাকে, মান ভালো হয়ে থাকে। আচ্ছা কাকা, এটা কত টাকা বিক্রি করবেন একবার শর্ট করে বলে দিবেন ইনশাআল্লাহ।
এটা আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার। তারপরে যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে এখানে কিন্তু স্যাক্রিফাইস আছে কিনা?
কিছু হ্যাঁ স্যাক্রিফাইস আছে, আছে,
স্যাক্রিফাইস আছে আলহামদুলিল্লাহ। আরেকটি কথা আপনাকে বলি, যদি একজন লোকে একসাথে দুইটা গরু নিতে চায় তাহলে কিন্তু কোনো আরো কোনো স্যাক্রিফাইস আছে কিনা?
হ্যাঁ আরো স্যাক্রিফাইস আছে, আরো স্যাক্রিফাইস আছে।
আরো স্যাক্রিফাইস আছে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে দুইটা একসাথেও নিতে পারেন, আলাদা আলাদা ভাবেও নিতে পারেন। আলহামদুলিল্লাহ। কাকাকে অসংখ্য ধন্যবাদ, যেহেতু আহ উনি গরুগুলি দেখাইছে। অনেকে পছন্দনীয় জিনিস বিচারেন, পছন্দনীয় জিনিস ক্রয় করতে চেষ্টা করেন। ঢাকা শহর অনেক জায়গার মধ্যে কিন্তু আপনারা ক্রয় করেন, বাজার থেকে ওইভাবে ভালো জিনিস পাওয়া যায় না। আর বড় বড় খামারিরা অনেক ধরনের জিনিস ইউজ করে থাকে, খাবার ইউজ করে থাকে, অন্য অন্য জিনিস ইউজ করে থাকে। এখানে কিন্তু একবারে সলিড ভাবে গরু লালন পালন
আলহামদুলিল্লাহ আমার গরু কোনো অসুস্থ ছিল না, আমার সবসময় আল্লাহ দিলে সুস্থ। আমি দেশি খাবার খাওয়াই কি, মানে আমি নদীর পাড় থেকে আমি চরের থেকে ঘাস কাটি, আর হচ্ছে মানে আমার কুটো আছে খের, একদম মজিলা, আমি কোনো অন্য কিছু খাবাই না।
একবারে আমার আমারা তো সকলে জানেন, আমার আমার পাশের জমি, কাকার জমি, ওই জায়গা থেকে একবারে প্রাকৃতিক যে ঘাসগুলি আছে সেই ঘাসগুলি খেরের সাথে আইনা পরে একটা খাওয়া। এখানেও কিন্তু ওই যে খের দেওয়া আছে।
এখন দুই বস্তা খের ঘাস কাটা আছে, বিমান আর খের।
আপনারা চাইলে এখান থেকে কাকার সাথে যোগাযোগ করতে পারেন। আর কাকা কিভাবে কিভাবে আসবে আর নাম্বারটাও যদি একটু দিতেন, আগে জায়গাটা একটু বলেন।
আমাদের বাড়ি গাজীপুর, শ্রীপুর থানা, গোসিঙ্গা ইউনিয়ন।
জি জি বসিং গাইছে আপনার সাথে ফোন দিয়া নাম্বারটা নাম্বারটা দিন।
গোসিঙ্গা আছে, হ্যাঁ ফোন দিয়ে আসলে পারো। আমার ফোন নাম্বার দিয়ে যান, নাম্বারটা zero one seven six
হুম zero one seven six
double one double nine three four one one.
double one double nine three four one. আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে এখান থেকে আপনারা এই গরু দুইটা দুইটা গরু নিতে পারবেন, একসাথে হোক আলাদা আলাদা ভাবে হোক আপনারা নিতে পারবেন। আমি আশা করি এখান থেকে নিলে খুবই ভালো হবে, কারণ এখানে সর্বোচ্চ মানের গরু আমার মনে হয় যতটুকু ধারণা, কারণ আমার চোখের সামনে গরু লালন পালন করা হচ্ছে ক্ষুদ্র খামারি হিসেবে। আমিও কিন্তু একজন ক্ষুদ্র খামারি, আমিও আহ দীর্ঘ বছর ধরে কিন্তু গরু মানে ষাঁড় গরুর ব্যাপারে লালন পালন করে আসছি, কিন্তু এখন এই বছরে আমি শুধু খালি আমার এখন গাভী নিয়ে চিন্তা ভাবনা করছি, দুগ্ধ খামারে ঢুকছি। আলহামদুলিল্লাহ, আমার খামারের জন্য দোয়া করবেন। তবে এখানে আমি প্রতিদিনই দেখি এই গরুগুলো কিভাবে লালন পালন করা হয়, একবারে সলিড ভাবে ওনাদের যেই ধান করা হয়, ধানের যে কুড়া হয়, খের হয়, সেইগুলো দিয়ে কিন্তু গরু লালন পালন করা হয় এবং প্রাকৃতিক ঘাস দিয়ে গরু লালন পালন করা হয়। অন্য ডুপ্লিকেট কোনো কিছু না, খেয়ার কোড়া আর হচ্ছে বসি, ঠিক না কাকা? এরকম বিষয় না এটা
না, আমি আমি এই গরু আমি বসি খাওয়াইছি না, শুধু খের।
বসে।
আরে আমি এই গরুর লেগে আমি এক বস্তা খাবার খালি খাওয়াইছি, এর আর বাকিটা আমি সঠিক যেটা সত্য কথা যেটা এটা আমি বলছি।
মাশাআল্লাহ, একবার হ্যাঁ সত্য কথা কাকা বলে দিচ্ছে, এক বস্তা খাবার খাওয়াইছে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে সলিড সলিড যেহেতু কাকা সুন্দর কথা বলছে, আমার কাছে খুব ভালো লাগছে
মানুষের তুলা খাওয়ায়, আমি কিন্তু গরু তুলা খাওয়াই না, শুধু ঘাস।
মাশাআল্লাহ, খুব সুন্দর কথা বলছে একবারে সলিড ভাবে, আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের কাছেও ভালো লাগবে। এবং দামও শুনছেন, একবারে শর্ট দাম আপনাদেরকে বলে দিছে। অন্য জায়গায় গেলে কিন্তু এটা তিন লক্ষ টাকা দাম চাইতো চাইতো এটা আমার জানার ব্যাপারে, মানে আমি যতটুকু জানি। আলহামদুলিল্লাহ আপনারা এখান থেকে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আহ কাকার কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে এই পর্যন্তই প্রিয় দর্শক, আশা করি এখান থেকে আপনারা গরু চয়েস করে নেন আর না নেন, অবশ্যই আইসা গরুটা দেখতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।